আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন এই বন্যা মোকাবেলায় এই হিজরা সম্প্রদায়ের মানুষ কিভাবে কত পরিমাণে এরা অনুদান করতেছে। কারণ এদের অনুদানের ভাষা দেখে বোঝা যাচ্ছে যে এই দেশটা সবার, কারণ দেশটা কারো একার না, দেশটা সবার, সবার সুখ দুঃখ সবাইকে মেনটেন করে চলতে হবে, এটাই প্রমাণ করে। তো চলুন ভিডিওটা দেখি।
তৃতীয় লিঙ্গের মানুষ যে যেখানে আছে সবাই এসে ভাইদের পাশে দাঁড়ান এই বিপদের সময়। আমরা হিজরা মানুষ যে যা পারছি এখন বন্যার ভিতরে আমরা যা পারছি তাই নিয়ে আমরা সবার পাশে দাঁড়াচ্ছি। আমাদের ভাই বোনের মতো, আমাদের মা বাবার মতো সবাই আমরা হিজরা জনগোষ্ঠী 5 টাকা 10 টাকা করে সবার থেকে এক এক জায়গায় করছি, করে আমরা যা পারছি আমরা তার বিনিময়ে সহযোগিতা করছি। 1 লাখ টাকা দিয়েছি।
আমরা দেখেছি যে বংশালে যে আগুন লেগেছিল সেখানেও বড় অবদান রেখেছিলেন।
এখানেও আমরা দিব। আমাদের তৃতীয় লিঙ্গের লোক আছে যারা আছে সবাই আসবে, ঠিক আছে। আমরা যারা মগবাজার, মধুবাগ, বনানী থেকে এখন আমরা 3 জন আসছি, আর আমাদের হিজরা জনগোষ্ঠী সবাই আসবে, এসে আমরা সবার পাশেই দাঁড়াবে। এখন আমরা চাই সবাই এগিয়ে আসুন।
আমরা সবাইকে নিয়ে বাঁচতে চাই, আমরা দেশের জনগণ সবাইকে নিয়ে বাঁচতে চাই। সবাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আপনারা দেখলেন তো কিভাবে ওরা অনুদান দিচ্ছে দেখছেন আপনারা। তো আমরা যে যেখানেই আছি সেখান থেকে যদি এইভাবে অনুদান দিই তাহলে আমাদের বন্যায় যেসব মানুষ কষ্ট করছে তাদের কিন্তু আর কষ্টটা থাকবে না। যেহেতু আমরা জানি যে তাদের আমরা হয়তো বা সেইভাবে উপকার করতে পারবো না, মানে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ক্ষতির কিছুটা হলেও আমরা ভাগিদার, ভাগ নিতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।